যারা শুদ্ধ করে কোরআন পড়তে চান, এই কয়টা নিয়ম শিখেই আপনি শুদ্ধ করে কোরআন পড়তে পারবেন। অনেকগুলো নিয়মের ভিতর থেকে আমি গুরুত্বপূর্ণ কিছু নিয়ম বের করেছি। এইগুলো ছাড়া আপনি কখনোই শুদ্ধ পড়তে পারবেন না। এইগুলো যদি আপনি ভালো করে বোঝেন তাহলে আপনি পুরো কোরআন শরীফ টেনে সহি শুদ্ধ করে আপনি উচ্চারণ করতে পারবেন। অবশ্যই ভিডিও শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখার রিকোয়েস্ট থাকলো, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো আসুন শুরু করছি। এখানে আপনি দেখুন, এখানে একটা গোল বৃত্ত দিয়েছি এবং বাকিগুলো তীর চিহ্ন দিয়েছি। এখানে তীর চিহ্নগুলো প্রতিটি খুবই গুরুত্বপূর্ণ নিয়ম। এখানে আপনি একটি নিয়ম শিখছেন মানে এই কোরআন, এই নিয়মটি কোরআনের যত জায়গায় আসবে আপনি স্পষ্টভাবে বুঝতে পারবেন এবং সেই অনুযায়ী পড়তে পারবেন। আর এই গোল বৃত্তের ভিতরে তিনটি নিয়ম রয়েছে, একটা শব্দে তিনটি নিয়ম রয়েছে, অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। দেখুন একটু, হামজা নুন জেরে ইন, এটি হচ্ছে নুন জবর না, হামজা নুন জেরে ইন নুন জবর না, যুক্ত অক্ষরের ন্যায় দুইবার উচ্চারণ করেছি, মানে তালাওয়ালা তাসদিদ চিহ্নর কারণে একটি নিয়ম। দুই নাম্বার নিয়ম হচ্ছে নুনে বা মিমে যদি এরকম তাসদিদ চিহ্ন দেখেন তাহলে ওয়াজিব গুন্না করবেন, নাকের ভিতরে আওয়াজ করবেন ইন, এভাবে। তাহলে দুইটি নিয়ম হয়ে গেল। এবার তিন নাম্বার নিয়ম হচ্ছে নুন আলিফ জবর না। এখানে দেখবেন উপরে চেকন চিহ্ন, এরকম চেকন চিহ্ন যদি আপনি কোথাও দেখেন তাহলে অবশ্যই আপনি তিন আলিফ করে টেনে পড়বেন। এটির নাম হচ্ছে মুনফাসিল। তাহলে এখানে আমরা তিনটি নিয়ম শিখলাম। এই তিনটি নিয়ম কোরআনের হাজার হাজার জায়গায় রয়েছে। এখন এভাবে পড়বেন ইন্না ইন্না, হামজা নুন জবর আন কখনোই বলতে পারবেন না, আং বলতে হবে নাকের ভিতরে নিয়ে। গায়দাটি খুবই গুরুত্বপূর্ণ, একটু খেয়াল করুন। নুন সাকিন অথবা তানভিনকে কেন্দ্র করে, নুন সাকিন এবং তানভিন কোরআনের যত জায়গায় দেখুন না কেন এটি চারটি প্রকারে হয়। তার একটি প্রকার এখানে রয়েছে, তান নুন সাকিনের পরে ইকফা হাকিকির একটি নিয়ম, এর হরফ হচ্ছে পনেরোটি। এই পনেরোটি হরফের যে কোনো একটি যদি এই নুন সাকিনের পরে দেখেন, এই নুন সাকিনের পরে দেখেন অথবা তানভিনের পরে দেখেন, তাহলে এই নুন সাকিনকে গুন্না করে পড়তে হবে, গুন্না ছাড়া পড়তে পারবেন না, গুন্না করে পড়তে হবে। হামজা নুন জবর আং, এভাবে। ঝালাম জবর ঝাল, এটি একটি নিয়ম, এটি টেনে পড়া যায় না। এই মাথা পাকা চিহ্ন যার উপর থাকবে তার আগের হরফ দিয়ে ধরতে হবে। ঝালাম জবর ঝাল, নুন খারা জবর না, এটি একটি নিয়ম। এটি হচ্ছে খারা জবর খারাজের উল্টো পেশ কোরআনের হাজার হাজার জায়গায় রয়েছে। আপনি খারা জবর খারাজের উল্টা পেশ দেখা মাত্র এক আলিফ করে টেনে পড়বেন। এটির নাম হচ্ছে মদের হরকত। হাউল হাউলটা হা পেশ হু, এই হা পেশ হু এটি হরকত, সহজ নিয়ম। এটি অধিকাংশ লোক ভুল করে থাকে। এই হরকতকে টানার ফলে অর্থ চেঞ্জ হয়ে যায়। আপনি কখনোই টানবেন না। এক জবর এক জের এক পেশ দেখা মাত্রই দ্রুত দ্রুত উচ্চারণ করবেন। হা পেশ হু, হা পেশ হু, আনজালনাহু ফা ফায়াজরে ফি, এখানে যেই যে নিয়ম বলছি দ্বিতীয়বার সেই নিয়মটি বলা হবে না। এখানে প্রত্যেকটি ভিন্ন ভিন্ন নিয়ম অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। ফায়াজের ফি এটি মোদের হরফ, জবরের বাম পাশে খারালিফ থাকাটা মোদের হরফ। এখানে যে রয়েছে যে জেরের বাম পাশে জজমালা ইয়া, এটি মোদের হরফ, একালিফ টেনে পড়তে হয় এবং কখনো পেশের বাম পাশে জজমালা আসলেও একালিফ করে টেনে টেনে পড়তে হয়। তাহলে এখানে জেরের বাম পাশে জজমালা ইয়া আছে, এই জন্য আমরা একালিফ করে টেনে পড়বো, এটি মোদের হরফ। লামিয়া জবর লাই, এটি একটি গুরুত্বপূর্ণ নিয়ম, এটা টেনে পড়া যায় না। এটি হচ্ছে লিনের হরফের পরিচয়। লিনের হরফ দুইটি, ওয়াও ইয়া, ওয়াও ইয়া, এখানে ইয়া রয়েছে, ওয়াও ইয়া জজম অবস্থায়, ভালো করে বুঝবেন কথাটি, ওয়াও ইয়া জজম অবস্থায় জবরের পর আসলে তাড়াতাড়ি পড়তে হয়, লিনের হরফের পরিচয় এটা। এখানে লাম জবর লা, তা লাম জবর তিল, লাই লা তিল, কফ দাল জবর কাদে, র জের রি, কাদেরি। এখানে খুবই গুরুত্বপূর্ণ নিয়ম, এই নিয়মটি প্রতিটি ভিডিও বলে থাকি যাতে করে প্রত্যেক লোকের মনে থাকে। কফদাল জবর কাদে, এখানে কলকল একটা পরিচয়, কলকল হরফ পাঁচটি, কফ ত বা জিম দাল, এই পাঁচটি হরফের উপর যখন এই মাথা পাকা চিহ্নটি হবে, জজম চিহ্নটি হবে, তখন ধাক্কাতে পড়তে হয়। আর এই ধাক্কাটা দুটি দিকে হয়, ভালো করে একটু খেয়াল করবেন। কফ ত উপরের দিকে ধাক্কা হয় এবং বা জিম দাল হচ্ছে নিচের দিকে ধাক্কা হয়। কফ দাল জবর কাদে, কদও বলতে পারবেন না। আশা করি এখানে অনেকগুলো নিয়ম বুঝতে পেরেছেন। এভাবে যদি পুরো ভিডিওটা দেখেন এবং বারবার দেখেন, থামিয়ে থামিয়ে দেখেন, তাহলে অবশ্যই আপনি শুদ্ধ করে কম বেশি রিডিং পড়তে পারবেন ইনশাআল্লাহ। অজবর মিমালিফ জবর মা, এখানে একটি গুরুত্বপূর্ণ নিয়ম, অর্থাৎ এই চেকন চিহ্ন যদি কোনো হরফের উপর দেখেন তাহলে সেই হরফকে অবশ্যই তিন আলিফ করে টেনে পড়বেন। এই নিয়মটির নাম হচ্ছে মুনফাসিল। হামজা দাল জবর আদ, র খরা জবর র, আদ র, কাফ জবর কা, আদ র কা, মিম আলিফ জবর মা, আদ র কা মা। এখানে জবরের বাম পাশে খেলা আলিফ মদের হরফ হয়েছে, এক আলিফ টানবেন। লামিয়া জবর লাই, লাম জবর লা, লাইলা, তালাম পেশতুল, লাইলাতুল, কফদাল জবর কাদে, র জের রি, কাদেরি। লামিয়া জবর লাই, লাম জবর লা, লাইলা, তালাম পেশতুল, লাইলাতুল, কফদাল জবর কাদে, র জের রি, কাদেরি। এখানে গুরুত্বপূর্ণ নিয়ম আছে, অবশ্যই খেয়াল করবেন। ক্ষয় জবর ক্ষয়, র মিম দুই পেশে রুম। এই দেখুন তানভিনের পরে মিম আসছে। নুন সাকিন এবং তানভিন কোরআনের যত জায়গায় রয়েছে চারটি প্রকারের ভিতরেই থাকবে। এক নাম্বার এখানে যেই নিয়মটি হয়েছে সেটি হচ্ছে তানভিনের পর মিম আসছে, মানে তানভিনের পর যদি চারটি হরফের যে কোনো একটি হরফ দেখেন, চারটি হরফ বলতে ইয়া মিম অ নুন, এই চারটি হরফের যে কোনো একটি হরফ যদি তানভিনের পরে দেখেন অথবা নুন সাকিনের পর দেখেন তাহলে গুন্না করবেন, তান তানভিনকে গুন্না করবেন। রুম মিম নুন জেরে মিন, এখানে একটি গুরুত্বপূর্ণ নিয়ম রয়েছে। নুন সাকিনের পরে আলিফ আসছে, হামজা আসছে, নিয়ম আছে যে ছয়টি হরফ ইজহার হাকিকের ছয়টি হরফের যে কোনো একটি হরফ এই নুন সাকিনের পর আসলে তাহলে নুন সাকিনকে স্পষ্ট করে পড়তে হয়। মিন মিন হামজা লাম জবর আলফা জেরে ফি আলফি, সিনহা জবর শাহ র দুই জের রিন শাহরিন আলফি শাহরিন।
তা জবর তা নুন জা জবর নাজ্জা জবর জা তানাজ্জা লাম লাম দুই লাম লাম পেশ লুল তানাজ্জালুল মিম জবর মা লাম খারা জবর। এখানে একটি গুরুত্বপূর্ণ নিয়ম রয়েছে, অর্থাৎ যেই হরফের উপরে এই মোটা চিহ্ন দেখবেন, এরকম মোটা চিহ্ন দেখবেন, সেখানে আপনি অবশ্যই চার আলিফ টেনে পড়বেন। এটির নাম হচ্ছে মুত্তাসিল। হামজা জের ই কাব জবর কা মালাইকা তা পেশতু মালাইকাতু ও র জবর ওয়ার র ও পেশ রু হা পেশ হু ওয়ার রুহু ফা জের ফি হালিফ জবর হা ফিহা বা জের বি হামজা জাল জের ইদ বি ইদ নুন জের নি বি ইদ নি রবা জবর রব বা জের বি হা মিম জের হিম রব্বিহিম মিম নুন জেরে মিন। এটি কখনোই মিন বলতে পারবেন না, ইকফা করে মিং বলতে হবে। নুন সাকিনের পরে এখানে পনেরোটি হরফের কাফ এসেছে, তাহলে এই নুন সাকিনকে কখনোই গুন্না ছাড়া পড়তে পারবেন না, গুন্না করে পড়তে হবে। মিং কুল্লি আমর কাফলাম পেশ কুল্লাম জেরলি কুল্লি হামজা মিম জবর আমর দুই জের রিন আমরিন সিন জবর সালাম খারা জবর লা সালাম মিম দুই পেশ মুন সালামুন হাজরে হিয়া জবর ইয়া হিয়া হাতা জবর হাত্তা খারা জবর তা হাত্তা মিম ত জবর মাত মিম ত জবর মাত ফা জিম জবর ফাজ। এখানে একটু মনে রাখবেন গুরুত্বপূর্ণ বিষয়টা, এখানে মিম ত জবর মাত ত জজমালা হরফ কলকলার হরফ, ফা জিম জবর ফাজ জিম জজমালা হরফ কলকলার হরফ, মানে এখানে তটি উপরের দিকে সাউন্ড, মিম ত জবর মা ত, এখানে ফাটি জিমটি নিচের দিকে সাউন্ড, ফাজে এখানে মা ত ফাজে উপরের দিকে সাউন্ড নিচের দিকে সাউন্ড, মা ত লাইল ফাজর। এভাবে আপনি শুদ্ধ করে পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সে পর্যন্তই, অবশ্যই একটি লাইক দিবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।